খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষাই আলো, মানিকদি আইডিয়াল স্কুল তার দিশারি। সম্মানিত এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মানিকদি আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মানিকদি আইডিয়াল স্কুল, স্থান মানিকদি চৌমুড়ি বাজার পূর্ব পাশে, পূর্ব কান্দা রোড। মানিকদি আইডিয়াল স্কুল ইংরেজি মিডিয়াম, ধর্মীয় পাঠদান ও ইংরেজি ভাষণের সমন্বয়ে পরিচালিত প্রযুক্তি ও বিজ্ঞান ভিত্তিক একটি প্রতিষ্ঠান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মানিকদি আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মানিকদি আইডিয়াল স্কুলের বৈশিষ্ট্যসমূহ: এক ঝাঁক মেধাবী ও স্বনামধন্য শিক্ষক প্যানেল কর্তৃক পরিচালিত, আধুনিক যুগ উপযোগী ও নৈতিক শিক্ষার প্রতি অধিক গুরুত্ব, রাজনীতিমুক্ত, নিরিবিলি ও কোলাহল মুক্ত পরিবেশ, ক্লাসের সকল পড়া ক্লাসে অধিক গুরুত্ব সহকারে পাঠদান, হাতের লেখা সুন্দর করার প্রতি গুরুত্ব প্রদান, কম্পিউটারের বেসিক নলেজ প্রদান, হোম ভিজিটের মাধ্যমে নিবিড় তত্ত্বাবধায়ন, প্রবাসে অধ্যয়নরত ব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ করা হয়। দৈনন্দিন কার্যক্রম ডায়েরির মাধ্যমে অভিভাবকদের অবহিতকরণ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, দরিদ্র ও মেধাবীদের বিশেষ ছাড় রয়েছে। নৈতিক শিক্ষা, সত্যবাদিতা, ভদ্রতা, শৃঙ্খলা, বড়দের প্রতি সম্মান ও সহপাঠীদের প্রতি ভালোবাসা শেখানো হয়। ইসলামী শিক্ষা, ছোট ছোট দোয়া, সূরা, নামাজের মৌলিক নিয়ম ও ইসলামী আদব কায়দা শেখানো হয়। কুরআন শিক্ষা, নুরানি পদ্ধতিতে হরফ চেনানো হয়, সঠিক উচ্চারণে পড়ানো হয় এবং ছোট ছোট সূরা মুখস্থ করানো হয়। অন্য ধর্মের প্রতি সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধার শিক্ষা দেওয়া হয়।
মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে মানিকদি আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আজই ভর্তি করিয়ে দিন মানিকদি আইডিয়াল স্কুলে। প্রতিষ্ঠাতা আব্দুর রহমান, বিএ অনার্স, এমএ ইংরেজি বিভাগ, নরসিংদী সরকারি কলেজ। মোবাইল 01798197916 অথবা 01739332214।